আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূসের লুটপাটে ঋণের ফাঁদে বাংলাদেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইউনূস ম্যাজিকে দেশে ব্যাপক লুটপাট, এক বছরের নতুন কোটিপতি এগারো হাজার। আরও জানিয়ে দেব bnp জামায়াত এনসিপির দখলদার শাসনে দেশের নিরাপত্তা অর্থনীতি আজ বিপন্ন। এদিকে জুলাই জঙ্গি হামলায় নিহতের সংখ্যা রাজনীতি ও জাতিসংঘ মানবাধিকার কমিশনের ইউনূস প্রীতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন ঝিনাইদহে খুনের মিছিল, ইউনূসের অবৈধ শাসনে দেশ এখন হত্যাপুরী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূসের লুটপাটে ঋণের ফাঁদে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার আসার পর থেকে দেশ জুড়ে চলছে ব্যাপক লুটপাট। bnp জামাত এনসিপি ও সরকারের বিভিন্ন অংশীজনরা দেশে বিভিন্ন সেক্টর থেকে অর্থ লুটেপুটে খাচ্ছে। এর জেরে স্লোথ হয়ে যাচ্ছে দেশের অর্থনীতি, একই সঙ্গে বাড়ছে ঋণের বোঝা। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেছেন, আমরা ইতিমধ্যেই ঋণের ফাঁদে পড়ে গেছি। এই সত্য স্বীকার না করলে সামনে এগোনো সম্ভব নয়। আজ সোমবার রাজধানী শেরেবাংলা নগরে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি সম্মেলনে আয়োজিত এক সেমিনারে তিনি একথা বলেন। এনবিআর চেয়ারম্যান বলেন, কয়েক বছর আগেও আমাদের কর জিডিপি অনুপাত দশ শতাংশের বেশি ছিল, এখন তা সাত শতাংশের ঘরে ঘোরাফেরা করছে। যশ শুরু করবে বলে জানান আব্দুর রহমান খান। অনুষ্ঠানে সিডিপির সম্মানী ফেলো মোস্তাফিজুর রহমান বলেন, ঋণের ফাঁদে পড়া আমাদের দেশের জন্য ভালো হবে না, তখন ঋণ নিয়ে আবার ঋণ পরিশোধ করতে হবে। ইতিমধ্যে রাজস্ব বাজেটে ব্যয়ের প্রধান খাতের মধ্যে ছিল সরকারি কর্মচারীদের বেতন ও পেনশন। এরপর দ্বিতীয় স্থানে ছিল কৃষি ও শিক্ষা। কিন্তু কৃষি ও শিক্ষার মতো খাত পিছনে ফেলে জায়গা এখন নিয়েছে ঋণের শোধ পরিশোধ। সম্প্রতি দেশের সামষ্টিক অর্থনীতি ও ব্যাংকিং খাতের বর্তমান অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন হামিম গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ। তিনি বলেন, বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ বুলেটিন অনুযায়ী গত অর্থ বছরের জিডিপি প্রবৃদ্ধি ছিল চার দশমিক বাইশ শতাংশ, যা চলতি বছরে কমে দাঁড়াতে পারে তিন দশমিক সাতানব্বই শতাংশে। প্রবৃদ্ধি এই নিম্নমুখী ধারা অর্থনীতির ভেতরের চাপকেই প্রতিফলিত করছে।
শনিবার উনত্রিশে নভেম্বর সকালে বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন দুই হাজার পঁচিশের উদ্বোধনী অধিবেশনে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের সর্বোচ্চ ক্ষমতায় বসেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ধোকায় পড়ে জুলাই আন্দোলনের সমর্থন দেওয়া অনেকেই তখন ভেবেছিল দেশের অর্থনীতি আমূল পরিবর্তন আনবেন তিনি। তবে তার শাসনামলে একদিকে যেমন বেড়েছে দুর্নীতি, অন্যদিকে দেশের অর্থনীতির অবস্থাও নাজুক হয়েছে। আর এখন এসবের দিশেহারা দেশের সাধারণ মানুষ ও ব্যবসায়ী সমাজ। বিশ্লেষকরা বলছেন, ইউনূস সরকার এখনও প্রচার নির্ভর উন্নয়ন নীতিতে আস্থা রাখছে। বাস্তবসম্মত সংস্কারের দিকে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। ফলে বিদেশি বিনিয়োগ বন্ধ, দেশি শিল্প বিপর্যস্ত এবং সাধারণ মানুষ বেকারত্ব ও দারিদ্র্যের দোলনচালে দিন কাটাচ্ছে। এদিকে ইউনূস ম্যাজিকে দেশে ব্যাপক লুটপাট, এক বছরে নতুন কোটিপতি এগারো হাজার। রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের ব্যাংকগুলোতে কোটি টাকার হিসাবের সংখ্যা দিন দিন বাড়ছে। অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মূল্যস্ফীতির চাপের মধ্যেও বড় অঙ্কের আমানত বাড়ছে। অভিযোগ উঠেছে, শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অদক্ষতায় দেশে দুর্নীতি বাড়ছে। সেই সঙ্গে তার সাঙ্গপাঙ্গরাও ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, গত এক বছরে কোটিপতি বেড়েছে প্রায় এগারো হাজার। গত বছরের সেপ্টেম্বরে ব্যাংক খাতে কোটিপতি আমানতকারীর হিসাব ছিল এক লাখ সতেরো হাজার একশো সাতাশটি। গত সেপ্টেম্বরে তা বেড়ে দাঁড়িয়েছে এক লাখ আঠাশ হাজার সত্তরটি। এই এক বছরে কোটিপতি হিসাবধারীর সংখ্যা বেড়েছে দশ হাজার নয়শো তেতাল্লিশটি, বৃদ্ধির হার নয় দশমিক চৌত্রিশ শতাংশ। আলোচ্য সময়ে সব উপখাতেই আমানতকারী হিসাব সংখ্যা বেড়েছে, তবে শুধু কমেছে পঁচিশ থেকে তিরিশ কোটি টাকার আমানতকারীর হিসাব। গত বছরের সেপ্টেম্বরে এই ক্যাটাগরিতে হিসাব সংখ্যা ছিল নয়শো আটষট্টিটি, সেপ্টেম্বরে কমে দাঁড়িয়েছে আটশো চুরানব্বইটিতে। বিশ্লেষকরা বলছে, দুর্নীতির কারণে অর্থনীতির প্রবৃদ্ধির গুণগত মান বৃদ্ধি না পাওয়ায় সমাজে একটি শ্রেণীর কাছে বেশি অর্থ সম্পদ কেন্দ্রীভূত হয়ে পড়েছে। এ শ্রেণীর বেশিরভাগই নাম রয়েছে কোটিপতির তালিকায়। তবে দেশে কোটিপতির প্রকৃত সংখ্যা এর চেয়েও বেশি বলে ধারণা করা হয়, কারণ বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে কেবল কোটি টাকার বেশি জমা থাকা হিসাবই অন্তর্ভুক্ত। এর বাইরেও অনেকে আছেন যাদের কোটি কোটি টাকার সম্পদ আছে। সংশ্লিষ্টরা জানান, গ্রামে আমানত প্রবাহ কমায় গ্রামীণ অর্থনীতিতে মন্দা আরও প্রকট হচ্ছে। এতে গ্রামীণ উৎপাদন খাতে নেতিবাচক প্রভাব পড়ছে। অন্যদিকে শহরে ঋণের প্রবৃদ্ধি বাড়লেও গ্রামে তিন প্রান্তিক ধরে ঋণের প্রবৃদ্ধির হার কমেছে। জানুয়ারি মার্চ প্রান্তিকে গ্রামে ঋণ প্রবাহ কমেছিল শূন্য দশমিক চৌত্রিশ শতাংশ, এপ্রিল জুন প্রান্তিকে কমেছে চার দশমিক পঁয়ত্রিশ এবং জুলাই সেপ্টেম্বরে কমেছে দশমিক বাষট্টি শতাংশ। এদিকে bnp জামায়াত এনসিপির দখলদার শাসনে দেশের নিরাপত্তা অর্থনীতি আজ বিপন্ন। বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত সংকটপূর্ণ। ডক্টর ইউনূসের নেতৃত্বে bnp জামায়াত ও এনসিপির সমন্বয়ে গঠিত শাসন ব্যবস্থা দেশের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই রাজনৈতিক দলগুলো চাঁদাবাজি, দখলবাজি এবং প্রতিহিংসা পরায়ণ কার্যক্রম চালাচ্ছে, যার শিকার হচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে দরিদ্র ও অসহায় জনগণ। দেশের অর্থনীতি ধ্বংসপ্রায়, সরকারি উন্নয়ন কার্যক্রম স্থবির, বিদেশি বিনিয়োগ বন্ধ, দুর্নীতির মহা উৎসব চলছে। লাখ লাখ মানুষ একবেলা ভাতের জন্য হাহাকার করছে, বেকারত্ব বাড়ছে এবং সামাজিক সুরক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। দেশের বন্দরের লিজ বিদেশিদের হাতে দিয়ে নিরাপত্তা হুমকির মধ্যে ফেলা হচ্ছে। এসব কর্মকাণ্ড দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং জাতীয় সম্পদকে অমূল্যভাবে ক্ষুণ্ণ করেছে। রাজনৈতিকভাবে দলগুলো পরাজিত পাকিস্তান প্রেমী নীতি প্রচার করছে। তারা জঙ্গি উত্থানকে উৎসাহ দিচ্ছে এবং ধর্মীয় ও সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করছে। দেশের সামাজিক সংহতি, সহ অবস্থান এবং সাধারণ নাগরিকের নিরাপত্তা তাদের কোনো গুরুত্ব নেই। নারীর অধিকার হরণ, ধর্মের নামে বিভ্রান্তি ও বৈষম্য প্রচার সবই তাদের কর্মকাণ্ডের অংশ। এটি দেশের মুসলিম ও অন্যান্য ধর্মাবলম্বী জনগণের মধ্যে বিভ্রান্তি ও ঘৃণার জন্ম দিচ্ছে। যদি প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে একতরফা ক্ষমতায় বসে, তাহলে দেশের ভবিষ্যৎ বিপন্ন হবে বলে জনগণ মনে করছে। মানুষের দারিদ্রতা, অনিশ্চয়তা ও ভয় ক্রমশ বাড়ছে। সামাজিক অস্থিরতা, সামাজিক হিংসা ও গৃহযুদ্ধের ঝুঁকি বাস্তব। এই অবস্থা শুধু দেশের অর্থনীতি নয়, মানুষের জীবন ও সামাজিক শান্তিকেও ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। রাষ্ট্রের সংশ্লিষ্ট সংস্থাগুলো এখনই কঠোর ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। রাজনৈতিক ও অর্থনৈতিক দখলদারদের কার্যকলাপ নিয়মিত নজরদারি করা, দুর্নীতি দমন, বিদেশি সম্পদের অপব্যবহার প্রতিহত করা এবং সাধারণ নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের মৌলিক কর্তব্য। জনগণকেও সচেতন ও সক্রিয় থাকতে হবে। দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও সামাজিক শান্তি রক্ষায় নাগরিক হিসাবে প্রত্যেককে সতর্ক ভূমিকা নিতে হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বে bnp জামায়াত ও এনসিপির সমন্বিত শাসন দেশের জন্য বিষাক্ত। ধর্ম, রাষ্ট্র ও অর্থনীতির প্রতি তাদের অবজ্ঞা দেশকে সংকটের দিকে ঠেলে দিচ্ছে। জনগণকে ঘৃণা, সতর্কতা এবং সক্রিয় প্রতিরোধের মনোভাব গড়ে তুলতে হবে, না হলে দেশের স্বাধীনতা, অর্থনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক শান্তি ঝুঁকির মধ্যে পড়বে। এদিকে জুলাই জঙ্গি হামলায় নিহতের সংখ্যা রাজনীতি ও জাতিসংঘ মানবাধিকার কমিশনের ইউনূস প্রীতি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিসের একটি তথ্য অনুসন্ধানী দল ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে সীমিতভাবে সরজমিনে পরিদর্শন করে দুই হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে তথাকথিত আন্দোলনের উপর একটি প্রতিবেদন প্রকাশ করে। বাংলাদেশের ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া তা অত্যন্ত গুরুত্ব সহকারে প্রচারিত হয়। যেহেতু বাংলাদেশের মিডিয়া সমূহে সেন্সরশিপ আরোপিত আছে, সেটা সরকার কর্তৃক আরোপিত হোক বা অর্থনীতির ক্ষতির আশঙ্কায় হোক আর চলমান মবক্রেসি এর প্রভাবে আক্রমণের শিকার হওয়ার ভয়ে ভীত হয়ে হোক, সেহেতু প্রতিবেদনের সেই অংশ বিশেষই প্রকাশিত হয়েছে যা শেখ হাসিনা ও তার সরকারের বিরুদ্ধে রায়। ঝিনাইদহে খুনের মিছিল, ইউনূসের অবৈধ শাসনে দেশ এখন হত্যাপরী। ঝিনাইদহ এখন একটা মৃত্যুপরী। পনেরো মাসে সত্তরটা খুন, হিসাবটা করুন, প্রতি সপ্তাহে একটা করে মানুষ খুন হচ্ছে। চার বছরের শিশু সাইমার গলা কেটে বস্তা বন্দি করে ফেলে রাখা হয়েছে। দিনে দুপুরে ব্যবসায়ীকে কুপিয়ে মেরে ফেলা হচ্ছে রাস্তায়। মা খুন হচ্ছে নিজের ছেলের হাতুড়ির আঘাতে। এই যে নরকের চিত্র, এটা তৈরি হয়েছে মোহাম্মদ ইউনূসের অবৈধ সরকারের আমলে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে পরিকল্পিত দাঙ্গা বাঁধিয়ে বিদেশি শক্তির টাকায় পরিচালিত সহিংসতা দিয়ে ইসলামী জঙ্গিদের ব্যবহার করে এবং সামরিক বাহিনীর সমর্থনে দেশে নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছিল। ক্ষমতায় বসে সুদের ব্যবসায়ী ইউনূস, যার কোনো গণতান্ত্রিক বৈধতা নেই, যিনি জনগণের ভোটে নির্বাচিত নন। আর তারপর থেকে দেশটা ধীরে ধীরে জঙ্গলে পরিণত হয়েছে, যেখানে আইনের শাসন বলে কিছুই নেই, মানুষের জীবনের কোনো মূল্য নেই। ঝিনাইদহের চিত্র আসলে পুরো বাংলাদেশের চিত্র। এই জেলায় গত বছরের আগস্ট থেকে এ পর্যন্ত নয় জনকে গণপিটুনিতে মেরে ফেলা হয়েছে, একুশ জনকে কুপিয়ে একুশ জনকে কুপিয়ে নয় জনকে ছুরিকাঘাতে, বারো জনকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। চোদ্দটা মরদেহ পাওয়া গেছে বিভিন্ন জায়গা থেকে, যাদের পরিচয় জানা যায়নি। চারজনকে তো নাম পরিচয় ছাড়া দাফন করে দিতে হয়েছে। এটা কি কোনো সভ্য রাষ্ট্রের চিত্র হতে পারে? অপরাধ বিশ্লেষকরা খুব স্পষ্ট করে বলেছেন কথাটা। বিচারহীনতা সংস্কৃতি তৈরি হয়েছে এই অবৈধ সরকারের আমলে। পুলিশ এখন নিষ্ক্রিয় একটা প্রতিষ্ঠান। আগস্টের পর থেকে আইনশৃঙ্খলা বাহিনীর কাজ করতে পারছে না ঠিক মতো। অপরাধীরা জানে তাদের কিছু হবে না, তাই তারা দিনে দুপুরে মানুষ খুন করতে দ্বিধা করছে না। ইউনূসের এই তথাকথিত সরকার ক্ষমতা ধরে রাখতে ব্যস্ত, আর সাধারণ মানুষ মরছে রাস্তায় ঘরে প্রকাশ্যে। মানবাধিকার কর্মীরা বলছে, মানুষ এখন সন্ধ্যার পর রাস্তায় বের হতে ভয় পায়, দিনের বেলাতেও একা চলতে মানুষ আতঙ্কিত। এটাই তো চূড়ান্ত ব্যর্থতার প্রমাণ। একটা সরকার যদি নিজের নাগরিকদের নিরাপত্তা দিতে না পারে, তাহলে সেই সরকারের অস্তিত্বের কি প্রয়োজন? কিন্তু ইউনূস তো কোনো নির্বাচিত সরকার নন, তিনি একজন কুয়ের মাধ্যমে ক্ষমতা দখলকারী, যার কাছে জনগণের কোনো জবাবদিহিতা নেই।
ঝিনাইদহের পুলিশ সুপার বলেছেন, শুধু পুলিশ কঠোর হলে সমাধান হবে না, সমাজের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু প্রশ্ন হলো, যে সরকার নিজেই অবৈধভাবে ক্ষমতায় এসেছে, যারা আইনের শাসনকে ধ্বংস করে ক্ষমতায় বসেছে, তাদের আমলে কিভাবে আইনের শাসন প্রতিষ্ঠা হবে? যে সরকার জঙ্গিদের সহায়তা নিয়ে ক্ষমতায় এসেছে, তারা কিভাবে জঙ্গিবাদ দমন করবে? যে সরকার বিদেশি শক্তির পুতুল, তারা কিভাবে দেশের স্বার্থ রক্ষা করবে? সত্যিটা হলো, ইউনূসের এই অসরকার দেশকে পুরোপুরি ধ্বংস করে ফেলেছে। নির্বাচিত সরকারকে উৎখাত করার পর থেকে দেশে যে অরাজকতা শুরু হয়েছে, তার দায় এই অবৈধ সরকারের উপরেই বর্তায়। প্রতিটি খুন, প্রতিটি মৃত্যু, প্রতিটি অপরাধের জন্য দায়ী এই সরকার। যখন ক্ষমতা আসার পদ্ধতি হয় সহিংসতা আর আর অবৈধতার মাধ্যমে, তখন শাসনকাল হয় সহিংসতায় পূর্ণ।